আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমি ব্যবসা আপনি নিজে করেন না অন্যদের দ্বারা ব্যবসা করাচ্ছেন এই সম্পর্কে দু একটি কথা মূলত আপনার কাছে বলবো। মূলত যারা ব্যবসা করেন, যদি আপনি ব্যবসায়ী নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও আমি দেব, ব্যবসা রিলেটেড বিভিন্ন খুঁটিনাটি তথ্য এবং তুলে ধরবো। আপনার সোশ্যাল মিডিয়া থাকলে অবশ্যই বলবো আপনি ছড়িয়ে দিন যে কোনো প্ল্যাটফর্মে, কারণ আপনার উপকৃত না হলে অন্য কারো কিন্তু উপকৃত হতে পারে। ব্যবসা আপনি নিজে পরিচালনা করেন না আপনি অন্য দ্বারা পরিচালনা করান, এ সম্পর্কে সবচেয়ে ভালো তথ্য সরজমিনে আপনাকে করতে হবে। সরজমিনে ঘুরে যে তথ্যগুলো আমি সংগ্রহ করেছি সেটা হচ্ছে যে আমি ভালো এক ব্যবসায়িক সাথে আমার ওঠা বসা এবং চলাফেরা আছে, তার সাথে আমি কথা বলেছি। কথা বলে এতটাই জেনেছি যে সে নিজে ব্যবসা পরিচালনা করে যুগ যুগ ধরে, প্রায় দুই যুগের মতো হয়ে গেছে ব্যবসা পরিচালনা করে। তার ব্যবসায়িক কর্মচারী আছে, তারা সতেরো আঠারো বছর ধরে ব্যবসা পরিচালনা করছে তার নিজের। সে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আসে বারোটা থেকে একটার দিকে, এবার কোনোদিন আসেও না, আবার চারটার দিকে চলে যায় কিংবা পাঁচটার দিকে চলে যায়। তোমার কর্মচারী যখন ছুটি থাকে বা কোনো সমস্যা থাকে তখন সে এসে ব্যবসা প্রতিষ্ঠানে বসে এবং বসে না। এ হচ্ছে তার ব্যবসায়িক দৈনন্দিন রুটিন এবং ব্যবসা পরিচালনা করার পদ্ধতি। আমি তার কাছে খোলামেলা জানতে চেয়েছিলাম যে আসলে আপনি যে ব্যবসায় প্রতিষ্ঠানে আসেন, এভাবে আসেন এভাবে যান, বলছে যে ওরা আমার খুব বিশ্বস্ত, ওরা ছোট্টবেলা থেকে আমার এখানে কাজ করে, কাজ করার ফলে ওরা এতটাই দক্ষ এবং এতটাই আমার কাছে বিশ্বস্ত হয়েছে যে ওদের কাছ থেকে আমি ভালো আউটপুট পাই, কোনো সমস্যা হয় না। এ হচ্ছে তার বক্তব্য। আচ্ছা, যারা ব্যবসা করে তাদের সাথে আমি কথা বলেছি যে যা কর্মচারী আছে বলছে আমি অনেক বছর থাকি, ছোটোবেলা থেকে থাকতে থাকতে এখানে অনেক হয়ে গেছে, এখন ব্যবসা আমি করি। মালিক শুধু এসে টাকা বুঝে নিয়ে যায়, অথবা মালিকের অ্যাকাউন্টে আমরা টাকা জমা দিয়ে দিই, জমা দিলে মূলত ব্যবসার কাজ তারা হয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমার অ্যানালাইসিস হচ্ছে যে ব্যবসা কি আসলে এতটুকুই সমাপ্ত কিনা। শেষ পর্যন্ত থাকুন, আমি শেষে ভালো একটি টপিকস বলবো, তার কর্মচারী এবং মালিকের সাথে আসলে তাদের কীভাবে ডিল হয়। ব্যবসা করতে হলে আমার থিসিসে যেটা হচ্ছে যে আপনাকে মালিক মালিক হয়েই কিন্তু কাজ শেষ না, আপনাকে সরাসরি তদারকি করতে হবে। আপনি যদি ব্যবসা প্রতিষ্ঠানে নিজে আসতে না পারেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে আসতে পারলেন না, আপনার হয়তো কাজ থাকতেই পারে। এখন ডিজিটাল যুগ, আপনি সিসি ক্যামেরা ব্যবহার করতে পারেন।
আপনি বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করে ল্যাপটপ কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনার ব্যবসার সমস্ত মালামাল রক্ষণাবেক্ষণ পরিচালনা করতে পারেন, যেগুলো কিন্তু অন্যান্য বড় প্রতিষ্ঠানগুলো করছে, বড় বড় কোম্পানিগুলো করছে, চেইন কোম্পানিগুলো যেমন আগোরা, স্বপ্ন সব বিভিন্ন কোম্পানিগুলো যেভাবে করছে তার কোনো সমস্যা হচ্ছে না। তাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইন আউট এন্ট্রি থাকে, প্রাইস এন্ট্রি থাকে, কতটা প্রোডাক্ট স্টকে আছে, কতটা প্রোডাক্ট ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা, এ ধরনের সমস্ত কিছু কিন্তু থাকে। কিন্তু এই ধরনের যদি আপনার ডাটা অ্যানালাইসিস না থাকে তাহলে কিন্তু আপনি এই প্রতিষ্ঠানে টিকিয়ে রাখা আপনার জন্য খুব দুঃসাধ্য হয়ে যাবে। আয় ব্যয়ের হিসাবটা আমি ওই মালিককে জানতে চেয়েছিলাম যে আসলে আপনি আয় ব্যয় এই মাসে আপনার কি হয়েছে। বলছে এই মাস তো আমি যখন কথা বলেছিলাম তখন গত রমজানে, বলছে রমজান মাস তো গেল, আমার জাকাত দিতে হয়েছে, ওদের বেতন দিতে হয়েছে, সব মিলে আমার লাখ দুই টাকার মতো আমার খরচ হয়েছে। কিন্তু এ মাসে দেখে বৈশ্বিক সব কিছু সমস্ত কাটিয়ে উঠে আমার ব্যবসাটা পরিচালনা করা খুব দুঃসাধ্য হয়েছে, কারণ আমার ব্যবসা একটু কম হয়েছে। আমি ওনাকে হালকা কিছু কথা বললাম যে আপনার ব্যবসা কম হয়েছে, ব্যবসা আপনি রাজধানীতে বিজনেস করেন, একদম ভালো একটা পজিশনে বিজনেস করেন, আপনার দোকান ভাড়া, কর্মচারী বেতন, আপনার মালামাল আনা নেওয়া, গুদাম ভাড়া সব কিছু মিলিয়ে আপনার এত টাকা খরচ হলো, আপনার লাভ কম হলো, আপনি এ বিষয়ে কোনো কিছু অ্যানালাইসিস করেছেন কিনা? সব কিছুরই দাম বেড়েছে, সব কিছু মিলে আসলে এতটা তো আমি দেখিনি। এবং কর্মচারীর কাছ থেকে আমার যেটা ভাষ্য, তার কাছ থেকে যেটা আমি কথা বলেছি, কথা বলে তার কাছ থেকে মোটামুটি একটু গল্প শুনেই মূলত জানাশোনা। সে বলছে যে আমরা এখানে মূলত অনেকদিন কাজ করার ফলে মালিক আসলেও পারে না আসলেও পারে, ব্যবসা আমরাই করছি, কোনো প্রয়োজন হলে, কোনো মাল প্রয়োজন হলে আমরা অর্ডার দিই, তারা আমাদেরকে দিয়ে দেয়, আমরা এখানে পাইকারি বিক্রি করি। কোম্পানির কাছ থেকে মূলত মাল নিয়ে আসা হয়, কোম্পানি মাল অর্ডার দিলে দিয়ে যায়, এরপরে তারা ডজন ডজন বা যেভাবে পরিচয় বিক্রি করা দরকার ওভাবে বিক্রি করে ফেলে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি তার কর্মচারী ছিল না, মালিক ছিল, মালিকের কাছে আমি গেলাম যে আমার এই প্রোডাক্টগুলো দরকার, এই প্রোডাক্টগুলো আমি নেব। মালিক প্রোডাক্ট দিতে গিয়ে আমাকে যে প্রোডাক্টটার দাম কম বা যে প্রোডাক্টটার দাম মনে করেন যে ছাপ্পান্ন টাকা কি ষাট টাকা, সেই একই মানের একই দামে সে এর সাথে উন্নত মানের ভালো একটি প্রোডাক্ট আমাকে দিয়ে দিচ্ছে, যে প্রোডাক্টটার দাম পাইকারি দাম হচ্ছে মার্কেটে সত্তর থেকে আশি টাকা, আমি কিন্তু পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকার একটা প্রোডাক্ট কিনতে গেছি এবং তার কাছে চেয়েছি, একটা শুধু না অন্যান্য প্রোডাক্টগুলো আমি নেব, অনেকগুলো প্রোডাক্ট তার কাছে, যেহেতু আমি ওই ধরনের বিজনেস করি, তার সাথে আমার ওঠা বসা আছে, তাই আমি ওগুলো নিতে গেছিলাম। দেখেন মালিক করছে কি, আমাকে সেই ছাপ্পান্ন টাকার প্রোডাক্ট, ওই দামের প্রোডাক্ট সে ওর চাইতে ভালো মানের প্রোডাক্ট আমাকে দিয়ে দিয়েছে হাইলি, যেটার দাম আশি থেকে পঁচাশি টাকা।
একমাত্র পার্থক্যের উদ্দেশ্য হচ্ছে যে মালিক দোকানে না বসার কারণে সে প্রোডাক্টই চেনে না, যে কোন প্রোডাক্ট রেখেছে, কোন প্রোডাক্ট কত নাম্বার, কোন প্রোডাক্টটা দিলে হয়। পাশে একজন দোকানদারকে এনে জিজ্ঞেস করছে, ভাই এইটার সাথে এইটা ঠিক আছে কিনা, এই প্রোডাক্টটা আসলে এই দামের কিনা। সে এসে বলছে যে না, আপনি যেটা দিচ্ছেন আসলে এই প্রোডাক্টটা তো সাথে বেশি দামের প্রোডাক্ট বা আরও ভালো প্রোডাক্ট। দুই তিনবার অ্যানালাইসিস করে তারপরে মূলত আমাকে প্রোডাক্টটা দিয়েছে, একটা না অন্যান্য প্রোডাক্টগুলো। ওনার কাছে প্রোডাক্ট ছিল না, উনি আবার গোডাউনে প্রোডাক্ট আনতে গেছে। আনতে যাওয়ার কারণে আমি আবার যে পাশের দোকানদারকে ডেকেছে তাকে আমি কথা বলেছিলাম যে ভাই উনি আসলে আমার সাথে এভাবে করলো কেন? বলছে যে উনি তো থাকে না, উনি সবচাইতে এই এলাকার পুরনো ব্যবসায়ী, উনি সবচাইতে এলাকার পুরনো ব্যবসায়ী, উনি থাকে না দোকানে ঠিক মতো, ওনার কর্মচারী মূলত ব্যবসা পরিচালনা করে, না থাকার কারণে উনি মূলত এই কাজটা করেছে। বুঝতে পেরেছেন? নিচে ব্যবসায়ী না হওয়ার এই ব্যবসা কতদিন টিকবে আপনি বলেন? উনি ঠিকমতো ব্যবসা পরিচালনা করে ধরে রাখতে পারবে? উনি ব্যবসা প্রতিষ্ঠানে না বসার কারণে ওনার দোকানের যে প্রোডাক্ট আছে, মাল আছে, সবগুলো মাল উনি চিনে না, ঠিকমতো একজন কাস্টমার কাছে দিতে পারবে না। মানে এতটাই কর্মচারীদের উপরে আত্মনির্ভরশীল হয়ে গেছে। এই হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের ব্যবসার বর্তমানে করা কৌশল। আমরা যদি একটু পিছনে ঘুরে দাঁড়াই, আমাদের যারা রাজনীতি করত তারা মুসলিম শাসনগুলো কিন্তু এভাবে নষ্ট হয়ে গেছিল। তারা হেরেমে মদ, জুয়া, বিভিন্ন নানা কর্মকাণ্ডে লিপ্ত থাকতো। রাষ্ট্র পরিচালনার ভার দিয়েছিল উজির নাজির পাইক পেয়াদাদের উপরে। একসময় কিন্তু তারা এমনভাবে ধ্বংস হয়ে গিয়েছিল যে তারা মাঠে সরজমিনে কোনো খোঁজই রাখতো না। তারা ওই হেরেমে নারী নিয়ে বিভিন্ন মত নিয়ে ব্যস্ত থাকতো, তারা প্রজাদের কোনো খবর রাখতো না। পরে একসময় তারা কিন্তু এই বিশ্ব থেকে, পৃথিবী থেকে ধ্বংস হয়ে গেছিল। ঠিক বিজনেসটাও কিন্তু আপনার অ্যানালাইসিসটা এভাবেই। আপনি যদি বিজনেসে সরাসরি সময় না দেন, বিজনেস সরাসরি নিয়মিত ইনভলভ না হন, তাহলে কিন্তু আপনি বিজনেসটাকে টিকিয়ে রাখতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনাকে বিজনেসটাকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আপনাকে নিজেকে সময় দিতে হবে, নিজে সরাসরি বিজনেসের সাথে যুক্ত হতে হবে। কোন প্রোডাক্টের কত দাম, কোন প্রোডাক্টে আমার কত টাকা লাভ হতে পারে, এই মাসের আয় ব্যয় কত, কর্মচারী একটা হিসাব লিখে রাখছে, আপনি সেটা যোগ বিয়োগ করে আয় ব্যয় হিসাব বের করে ফেলেন। আপনার ব্যবসা আসলেই কি টিকবে বা ব্যবসা আপনি ঠিকমতো পরিচালনা করে আসতে পারবেন? একসময় আপনি দেউলিয়া হতে বাধ্য। বড় বড় কোম্পানিগুলো কিন্তু তাই হয়েছে বিশ্বে। আপনি সারা বিশ্বের খোঁজখবর নিয়ে দেখেন, আপনি বিশ্বের শুধু আপনার দেশের খোঁজখবর নিয়ে দেখেন, তাহলে কিন্তু হবে।
আমি বিভিন্ন Business কোম্পানির সাথে জড়িত আছি এবং আর্থিক প্রতিষ্ঠানের সাথে জড়িত। যখন আর্থিক প্রতিষ্ঠানে বড় কোনো সমস্যায় পড়ে তখন আর্থিক প্রতিষ্ঠানগুলোতে আসে। আসার পরে যখন দেখা যাচ্ছে যে ছোট্ট একটা মেয়ে অথবা ছেলে অ্যাকাউন্ট খুলবে তার বাবার ব্যবসায় প্রতিষ্ঠানের নামে, তখন জিজ্ঞেস করে আসলে কী খবর, বলছে যে আমার বাবা মারা গেছে, ছেলে অথবা মেয়ে যেই আসে, তখন সে ব্যবসার হাল ধরবে। ব্যবসা সম্পর্কে কিছুই জানে না, আদৌ টোটালি কোনো জ্ঞান নাই তার ব্যবসা সম্পর্কে। তখন সে কীভাবে বিজনেসটা করবে? Business সেই কর্মচারীর উপরে দিয়ে কিন্তু ন্যস্ত থাকে, তাহলে কিন্তু ব্যবসাটা ওখানেই শেষ। এমনও হয়েছে যে মালিক মারা যাওয়ার সাথে সাথে চতুর যে চালাক যে কর্মচারী ছিল সেখান থেকে ছুট ছুটকে পড়েছে। সে কী করেছে? সে নতুন একটা Business প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে। টাকা কার? ওই মালিকেরই টাকা কিন্তু সে ভাগিয়ে নিয়ে করেছে। কারণ যারা এখন নতুন আসতেছে তার পরবর্তী প্রজন্ম তারা ব্যবসা সম্পর্কে জানে না। এ ধরনের হাতে গোনা অনেকগুলো কেস আমাদের সাথে আসে এবং আমরা এগুলোর সাথে ডিল করি বিভিন্ন সময়। ভিউয়ার্স, সাথে থাকুন। ব্যবসাকে বিভিন্ন অ্যানালাইসিস এবং বিভিন্ন তথ্য আমি আপনাদেরকে দেব, অবশ্যই আপনার কাজে লাগবে। আপনার সাময়িক মঙ্গল কামনা করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।